Hello everyone, আমি পম্পা, পম্পা নন্দী। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে, পম্পা নন্দী চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এটা আমার ফার্স্ট ব্লগ পম্পা নন্দী চ্যানেলে। তো আশা রাখছি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তোমাদের যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো। আর ইউটিউবে তো একা একা কিছুই করা যায় না, যার জন্য সবাই সবার পাশে থাকাটা খুব জরুরি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব, চেষ্টা নয় পাশে থাকবো। আর এই পম্পা নন্দী চ্যানেলে আমার লাইফস্টাইল ব্লগ ভিডিও আসবে, সঙ্গে রান্নাবান্নার ভিডিওও আসবে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আমি একজন হাউস ওয়াইফ, আমার একটি ছেলে আছে আর সঙ্গে স্বামী। তো স্বামী ছেলে নিয়েই আমার ছোট্ট সংসার। তো সেসব ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা পাশে থেকো অবশ্যই। তো আমি চেষ্টা করব আমার সবটুকু দিয়ে সুন্দর করে ভিডিও করার। তো আজকে এই যে পম্পা নন্দী চ্যানেলের ফার্স্ট ব্লগ আমার এটা। তো যাই হোক, চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।